বর্ষাকালে গাছ ভর্তি ফুল পাওয়ার আশায় আমরা যে গাছগুলি আমাদের ছাদ বাগানে লাগাই তার মধ্যে অন্যতম হলো এই অলকানন্দা। বর্ষায় আমাদের ছাদ বাগান এই গাছ থোকায় থোকায় ফুল ফুটিয়ে বাগানকে কিন্তু ভরিয়ে তোলে, কিন্তু আমরা সঠিক পরিচর্যার অভাবে এই গাছ থেকে গাছ ভর্তি ফুল একদম পাই না। গাছের বৃদ্ধিও ঠিকঠাক আমরা করাতে পারি না। গাছকে বুশি করার সঠিক নিয়ম না জানা থাকায় আমাদের গাছগুলো যেমন বুশি হয় না, পাশাপাশি আমরা গাছ থেকে কিন্তু অসংখ্য ফুলও পাই না। কী ধরনের খাবার দেব, কী পরিচর্যা করব তার সঠিক ধারণা না থাকায় আমরা ফুল থেকেও বঞ্চিত হই, গাছকেও আমরা সুস্থ রাখতে পারি না। এই গাছের বিভিন্ন সমস্যা ও তার সঠিক প্রতিকার আমাদের জানা না থাকায় এই গাছের পরিচর্যা করা একটু আমাদের কাছে মুশকিল হয়ে পড়ে। আর আমার এই গাছটি আপনারা দেখছেন, এটা কিন্তু সম্পূর্ণ জৈব খাবার ব্যবহার করেছি আমি এবং জৈব খাবার ব্যবহার করে এই ফুল পেয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন রাসায়নিক সার আমি এখানে একদম ব্যবহার করিনি। আর এখানে সম্পূর্ণ বিনামূল্যের জৈব সার আমি ব্যবহার করেছি, যা আপনারা অতি সহজেই আপনারা আপনাদের বাড়ি থেকেই কিন্তু এই খাবারগুলো পেয়ে যেতে পারেন। আর সবটাই কিন্তু আমি নিজেই এই খাবারগুলো তৈরি করে গাছে ব্যবহার করেছি। যারা গাছে জৈব সার ব্যবহার করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। বন্ধুরা, অলকানন্দা গাছ কিন্তু বাটার ক্যাপ ভাইন নামে পরিচিত। এই গাছ ট্রপিক্যাল এবং সাবট্রপিক্যাল অঞ্চলে ভালো হয়। তাই এই গাছ থেকে বেশি বেশি ফুল পেতে আপনাদের প্রথমেই যে কাজটি করতে হবে তা হলো সারাদিন রোদ পায় এমন একটি জায়গায় এই গাছটি কিন্তু রাখতে হবে। গাছ যত বেশি রোদ পাবে গাছ তত ভালো থাকবে, গাছের বিকাশ ঠিকঠাক থাকবে ও গাছ বেশি বেশি ফুল প্রদান করবে। আমার এই গাছটির পাতাগুলি দেখুন, কিছু পাতা হলুদ হয়ে যাচ্ছে। এটা কেন হচ্ছে জানেন? এটার মেন কারণ হলো গাছের মাটি শুকিয়ে যাওয়া। সারাদিন রোদে টবের মাটি শুকিয়ে যাচ্ছে, যার ফলে পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে। তাই এই গাছে আমাদের পর্যাপ্ত পরিমাণ জল প্রদান করতে হবে, কারণ এই গাছ ময়েস্ট মাটি ভীষণ পছন্দ করে। আর রেইন ওয়াটার পেলে গাছ নিজেকে ফুলে ফুলে একদম সাজিয়ে তোলে, যা আপনার বাগানের সৌন্দর্য দ্বিগুণ বাড়িয়ে তোলে। একটা কথা আছে, যত বেশি আপনারা গাছে প্রুন করবেন তত বেশি ব্রাঞ্চেস পাবেন আর তত বেশি আপনারা ফুল পাবেন। তাই আমাদের এই গাছকে বুশি করতে নিয়মিত প্রুন করতে হবে, যেটা কিন্তু আমরা অনেকেই করি না। গ্রোয়িং পিরিয়ডে এর নিয়মিত প্রুন করা অবশ্যই জরুরি। আর স্প্রিং টাইমে এর হার্ড প্রুনিং আমরা করে দেবো। এই সময় গাছটি কিন্তু ডরমেন্সি পিরিয়ডে থাকে। এবার দেখাই এই গাছের রুট। দেখুন কি গুচ্ছ গুচ্ছ রুট সারা টবের মাটিকে গ্রাস করে ফেলেছে। আর এইভাবে যদি গাছের মাটি রুট বাউন্ড হয়ে পড়ে তাহলে কিন্তু গাছ ঠিকঠাক নিউট্রিশন পাবে না, যার ফলে গাছ কিন্তু ঠিকঠাক ফুল প্রদান করবে না। তাহলে উপায় কি? এক্ষেত্রে আপনারা টবের ওপরের 1 থেকে 2 ইঞ্চি মাটি তুলে নিয়ে ফেলে দিন এবং সেই জায়গায় খাবারযুক্ত নতুন মাটি সমপরিমাণ যুক্ত করতে পারেন। এক্ষেত্রে 80% আপনারা কম্পোস্ট নেবেন, যেমন গোবর সার বা ভার্মি কম্পোস্ট নিতে পারেন এবং 20% আপনারা মাটি বা কোকোপিট আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিতে পারেন। এই গাছ আপনারা 30 থেকে 40 টাকায় অনায়াসে নার্সারি থেকে পেয়ে যাবেন। একবার এই গাছ বাড়িতে আনলে কয়েক বছরের মধ্যে আপনারা একাধিক গাছ পেয়ে যাবেন। এর ডাল কাটিং থেকে আপনারা অনায়াসে চারা তৈরি করে নিতে পারবেন। জাস্ট একটা ম্যাচিওর ডাল নিয়ে নিন আর সেটা জলে ডুবে দিন। এক মাসের মধ্যে দেখবেন প্রচুর শিকড় এখান থেকে বেরিয়ে এসেছে। হ্যাঁ, তবে এটা স্প্রিং থেকে বর্ষার মধ্যে এই কাজটি আপনাদের করতে হবে। অলকানন্দা গাছ 18 ডিগ্রি থেকে 25 ডিগ্রি উষ্ণতায় ভালো জন্মায়। তাই এই গাছ শীতকালে যখন টেম্পারেচার 18 ডিগ্রির নিচে নেমে যায় তখন কিন্তু এই গাছ ডরমেন্সিতে চলে যায়। শীতের পর এই গাছকে হার্ড প্রুনিং করতে হয় যাতে গাছটি বুশি হয়, সুন্দর দেখতে হয় আর প্রচুর পরিমাণ ফুল আমরা বর্ষাকালে যাতে পাই। আমরা দু ধরনের অলকানন্দ গাছ দেখি, একটা লতানো আর একটা হচ্ছে গুল্ম জাতীয়, এবং এর দুই রঙের ফুল আমরা সাধারণত দেখে থাকি, একটা হচ্ছে হলুদ আর একটা হচ্ছে মেরুন। এই গাছের মাটি ওয়েল ড্রেন করতে হয় এবং প্রচুর খাবার প্রদান করতে হয়। আমি এখানে সম্পূর্ণ জৈব খাবার প্রয়োগ করি। বাড়িতে পাওয়া যায় এমন সহজলভ্য খাবার আমি গাছে দিয়ে থাকি, যেমন সর্ষের খোল পচা জল আমি মাসে একবার এই গাছে ব্যবহার করি, সবজি পচা জল ও পেঁয়াজের খোসা, কলার খোসা ভেজানো জল আমি অল্টারনেট করে 15 দিন অন্তর এই গাছে ব্যবহার করি। অর্থাৎ মাসে প্রথম দিকে অর্থাৎ 1 তারিখে যদি আমি সর্ষের খোল ব্যবহার করি, ঠিক তার 7 দিন পর সবজি পচা জল বা কিচেন ওয়েস্ট কম্পোস্ট আমি ব্যবহার করি, ঠিক তার 7 দিন পর কলার খোসা বা পেঁয়াজের খোসা ভেজানো জল ব্যবহার করি, আর আবার 7 দিন পর কিচেন ওয়েস্ট কম্পোস্ট বা সবজি পচা জল আমি ব্যবহার করি। মাসের শেষে আবার সর্ষের খোল পচা জল আমি ব্যবহার করি। এইভাবে রুটিন চলতে থাকবে।
এইভাবে রুটিন চলতে থাকে। আর আপনারা অবশ্যই এই খাবারগুলো তৈরি করা অবশ্যই জানেন, যদি না থাকেন তাহলে এর জন্য আলাদা ভিডিও করা হয়েছে, আপনারা দেখতে পারেন। এই গাছ অ্যাসিডিক সয়েল পছন্দ করে, তাই এই গাছে টি লিফ বা ভিনিগার বা লেবুর রস আপনারা ব্যবহার করতে পারেন। এতে গাছ ভালো মতো খাবার গ্রহণ করতে পারবে ও প্রচুর ফুল প্রদান করবে। এই গাছের তেমন কোনো সমস্যা দেখা যায় না, তাও আমি মাসে একবার নিম তেল স্প্রে করে থাকি যাতে পোকামাকড় এই গাছে আক্রমণ না করে। আর পারলে আপনারা বর্ষাকালে বিশেষ করে ফাঙ্গিসাইড এই গাছে অবশ্যই ব্যবহার করবেন, কারণ এই গাছ যেহেতু ময়েস্ট মাটি পছন্দ করে, এই গাছকে ময়েস্ট রাখতে গেলে কখনো কখনো ওভার ওয়াটারিং হয়ে গেলে কিন্তু এর রুটে ফাঙ্গাস লাগতে পারে, যে কারণে আমাদের ফাঙ্গিসাইড স্প্রে করাটা খুব দরকারি। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, আর ইনফরমেটিভ মনে হলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আপনাদের কাছে অনুরোধ, প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, পরবর্তী অন্য আরেকটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন।